হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আমার নতুন ব্লগ চ্যানেলে। তো আমি অনেকদিন ধরে ভাবছি যে ইউটিউবে আমি ব্লগ চ্যানেল বানাবো, কিন্তু আমার কাছে সেরকম মোবাইল ছিল না যেটা দিয়ে আমি ব্লগ বানাবো। তো এখন আর কোনো চিন্তা নেই, কারণ কিছুদিন আগেই আমি একটা মোবাইল নিয়ে নিয়েছি, যেটা দিয়ে এখন আমি ফাইনালি ভিডিওটা শ্যুট করছি। তো এখন থেকে আমি প্রতিনিয়ত এই ব্লগ চ্যানেলে ভিডিও আপলোড করব। আশা করছি তোমরা একটু সাপোর্ট করবে। আর যেহেতু এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, তো অনেক কিছু মিস্টেক হতে পারে, আর কোথায় কোথায় কি কি ভুল হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো চলো এবার তোমাদেরকে সেই মোবাইলটা দেখাচ্ছি যেটা আমি কিছুদিন আগে কিনলাম। তো বন্ধুরা, তোমরা গেস করো এই মোবাইলটার নাম কি হতে পারে, আর নিচে আমাকে কমেন্ট করো। তো বন্ধুরা, এই মোবাইলটার নাম হচ্ছে টেকনো স্পার্ক গো, আর এই মোবাইলটার প্রাইস হচ্ছে 7999, মানে 8000। তো বন্ধুরা, যেহেতু এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ, তাই আর ভিডিওটাকে কন্টিনিউ করছি না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।